জীবনে চলার পথে নানান ধরনের মানুষের মুখোমুখি হতে হয়। কেউ আপনাকে ভালো উপদেশ দেবে, কেউ আবার আপনাকে কুবুদ্ধি দেবে। যারা কুবুদ্ধি দেবে, যারা খারাপ উপদেশ দেবে, এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করে দেবেন। আর যারা ভালো বুদ্ধি দেবে, ভালো উপদেশ দেবে, তাদের কথাগুলো মনে রাখবেন। যারা ভালো বুদ্ধি দেয়, যারা ভালো মানুষ, যারা বিচক্ষণ মানুষ, যারা আপনার শুভাকাঙ্ক্ষী, তারা দেখবেন যে কথাগুলো বলে, যে বুদ্ধিগুলো দেয়, প্রত্যেকটি আপনার ভালোর জন্য বলে। হয়তো সেই মুহূর্তে আপনার শুনতে ভালো লাগবে না, কারণ হয়তো তারা কিছু কিছু কথা বলবেন যেটা হয়তো আপনার খারাপ লাগলেও লাগতে পারে, কিন্তু দেখবেন পরবর্তীকালে তারা যে কথাটা বললেন সেটা আপনার ভালোর জন্যই বলেছেন। ধরুন আপনি কোনো কাজ করছেন, কোনো কাজ করতে নেমেছেন, তারা কিন্তু জানেন যে আপনি যে পদ্ধতিতে কাজ করছেন সেই পদ্ধতি হয়তো ঠিক নয়, তাই তারা আপনার ভালোর জন্য বলছেন। আপনি হয়তো ভাবছেন সেই ভালো মানুষগুলো, মানে যারা আপনার সত্যি শুভাকাঙ্ক্ষী, আপনি তাদের ভুল বুঝলেন। আপনি হয়তো বললেন তাদের মুখের ওপর কিছু কথা, যাতে তারা আঘাত পান, যাতে তারা কষ্ট পান। একটা কথা মনে রাখবেন, বিশেষ করে যারা বয়স্ক মানুষ, তারা ভবিষ্যৎটা আগের থেকে দেখতে পান, কারণ তাদের বয়স হয়ে গেছে। তো আমরা যেই বয়সে দাঁড়িয়ে আছি, আমরা যে এজে বিলং করছি, তারা সেই এজটা পেরিয়ে এসছেন। অতএব তারা জানেন কোন এজে কোন কাজটা করলে ভালো, কখন কোন কাজটা করলে আপনারই ভালো হবে। অতএব যারা বয়স্ক মানুষ তাদের সম্মান করুন, তাদের শ্রদ্ধা করুন, এতে আপনারই ভালো হবে। সম্মান করুন। আপনি যদি অপরকে সম্মান করেন, আপনিও সম্মান লোকে করবে আপনাকে সম্মান। আপনি যদি অপরকে সম্মান না করেন, আপনি যদি তোয়াক্কা করে কথা না বলেন, তাহলে লোকে আপনাকে কি করে তোয়াক্কা করবে, লোকে আপনাকে কি করে শ্রদ্ধা করবে, সম্মান করবে, বুঝলেন? অতএব টিট ফর ট্যাট, আপনি সম্মান দিলে আপনিও সম্মান পাবেন। গায়ের জোরে কি হয়তো অর্থ বলে, জনবলে আপনি এমন কিছু কাজ করবেন না যাতে আপনার নিজেরই একটা সময় আসবে অনুতাপ হবে যে হায়রে, এমন কি কাজ করলাম, এমন কি বললাম যাতে করে মানুষটা আঘাত পেল। তাই কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না, কারোর সাথে এমন কিছু ব্যবহার করবেন না বা এমন কিছু কাজ করবেন না যাতে করে আপনার নিজেরই খারাপ লাগে একটা সময়। সবসময় সিনিয়রদের শ্রদ্ধা করুন, সবসময় সিনিয়রদের সম্মান করতে শিখুন। আপনার থেকে যারা বড়, আপনার থেকে যারা বয়স্ক, তাদেরকে সম্মান করুন। আপনিও একদিন এজেড হবেন, আপনারও একদিন বয়স হবে। আপনি যদি ছোটদের সামনে খারাপ ব্যবহার করেন সিনিয়রদের সাথে, তাহলে দেখবেন ছোটরা দেখলো, বুঝলো, তারাও ঠিক দুদিন বাদে আপনার সাথে এই রকম ব্যবহার করবে। তখন আপনার ভালো লাগবে তো? আপনার সন্তানের সামনে আপনি আপনার শ্বশুর শাশুড়ির সাথে যেমন ব্যবহার করবেন, ঠিক দুদিন বাদে আপনার সন্তানও ঠিক সেম ব্যবহার আপনার সাথে করবে। ভালো থাকবেন সবাই, পারলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।